চলে গেলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। সীতারাম ইয়েচুরি ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর শীর্ষ নেতা, বাম আন্দোলনের এক অসামান্য নেতা ও গুরুত্বপূর্ণ সৈনিক। তিনি উনিশশো চুয়াত্তর সাল থেকে সালে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলনে যোগদান করেন এবং ভারতের ছাত্র ফেডারেশনের নেতা হন। দুই বছরের ব্যবধানে তিনি তিনবার জেএনইউ ছাত্র ইউনিয়নের সভাপতি নির্বাচিত হন। তিনি উনিশশো চুরাশি সাল থেকে ছিয়াশি সাল পর্যন্ত স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সভাপতি ছিলেন এবং ছাত্র সংগঠনটিকে গুরুত্বপূর্ণ সর্বভারতীয় শক্তি হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সীতারাম ইয়েচুরি উনিশশো পঁচাত্তর সালে পার্টিতে যোগদান করেন এবং রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তিনি জরুরি অবস্থার সময় গ্রেফতারও হন। তিনি উনিশশো পঁচাশি সালে বারোতম কংগ্রেসে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে কেন্দ্রীয় সচিবালয়ে এবং উনিশশো বিরানব্বই সালে পার্টি চোদ্দতম কংগ্রেসে পলিট ব্যুরোতে নির্বাচিত হন এবং দু হাজার পনেরো সালে একুশতম কংগ্রেসে তিনি সিপিআইএম এর সাধারণ সম্পাদক নির্বাচিত হন। Bharater Kantha এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্বের প্রয়াণে গভীর শোক জ্ঞাপন করছে এবং তার পরিবারের সদস্যদের প্রতিও সমবেদনা জানাচ্ছে।